তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা হাজিগঞ্জ স্টেশনে নেমে পড়েছি। আমরা এখন যাব সানাপাড়া, যেখানে কাকা ভাইপো সাউন্ডে নিউ তিরিশটা ফিল্ড হবে আর কি। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সানাপাড়ায়। অলরেডি বাজতে শুরু করে দিয়েছে বক্স, দেখতে থাকো। দেখো কীরকম বাজছে, দেখো আমরা যাচ্ছি বক্সের সামনে যাচ্ছি, দেখতে থাকো। আমাদের সামনে আছে চিরঞ্জিতরা, দেখতে পাচ্ছ চিরঞ্জিত দা ভিডিও করছে আমাদের সামনে। দেখাবার চেষ্টা করবো চিরঞ্জিত দাকে, চলো দেখো। দেখো চিরঞ্জিত দা সামনে দাঁড়িয়ে আছে, দেখো ভিডিও করছে, দেখো চিরঞ্জিত দা। তো কাকা ভাইপো সাউন্ডের সেটটা কেমন বাজছে সবাই একটু কমেন্ট করে বলো। নিউ তিরিশ কেমন বাজছে দেখো, এবং কমেন্ট করে বলো। সাতটা হাজারে বাজাচ্ছে। আমরা মেশিন দেখাবারও চেষ্টা করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের সামনে কাকা ভাই সাউন্ডের মালিক দাঁড়িয়ে আছে, জুম করে দেখাবার চেষ্টা করছি। দেখো এটা হলো কাকা ভাই সাউন্ডের মালিক, দেখতে থাকো। মালিক নিজে দাঁড়িয়ে দেখছে সেটটি কেমন বাজছে।
কাকা ভাইপো সাউন্ড ভাড়া করতে চাইলে নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন ওখান থেকে।